কোনো একদিন এদেশের আকাশে কালিমার পতাকাই দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা বলবে। কোনো একদিন এদেশের আকাশে কালিমার পতাকাই দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা বলবে। সেদিন আর রবে না হাহাকার, অন্যায় জুলুম অবিচার, সেদিন আর রবে না হাহাকার, অন্যায় জুলুম অবিচার, থাকবে না অনাচার দুর্নীতি কদাচার, থাকবে না অনাচার দুর্নীতি কদাচার, সকলেই শান্তিতে থাকবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা বলবে। কোনো একদিন এদেশের আকাশে কালিমার পতাকাই দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা বলবে। একাকিনী রমণী নির্জন পথে যাবে, কোনো জন কথা কবে না, কোনদিন পথে ঘাটে সম্পদের মোহে খুনার রাহা জানি রবে না। সেই দিন নয় বেশি দূরে, সেই দিন আর নয় বেশি দূরে, আর কিছু পথ গেলে মিলবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা বলবে। কোন একদিন এদেশের আকাশে কালিমার পতাকাই দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা বলবে। অশান্তির কোপানলে মরিস না ধুকে ধুকে, আয় তোরা দিকে দিকে ছুটে আয়। যতদিন দূরে যাবে ততদিন পিছে রবে, শান্তি আসিতে এই দুনিয়া। খোদার আইন ছাড়া অন্য কিছুতে আর, খোদার আইন ছাড়া অন্য কিছুতে আর মানুষের শান্তি না মিলবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা বলবে। কোন একদিন এদেশের আকাশে কালিমার পতাকাই দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা বলবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা বলবে। আদার ঘরে যেদিন ডাক পড়িবে, যাইতে হবে সবই ছেড়ে গো মানুষ, তোমার সঙ্গে কিছুই যাইবে না রে। মানুষ তোমার সঙ্গে কিছুই যাইবে না রে। আধার গোরে যেদিন ডাক পড়িবে, যাইতে হবে সবই ছেড়ে গো মানুষ, তোমার সঙ্গে কিছুই যাইবে না রে। মানুষ তোমার সঙ্গে কিছুই যাইবে না রে। খালি হাতে আইসো মানুষ ভবে, ফিরবে আবার খালি হাতের মানুষ পর পারে, সঙ্গে কিছুই যাইবে না রে। পর পারে সঙ্গে কিছুই যাইবে না রে। খালি হাতে আইসো তুমি ভবে, ফিরবে আমার খালি হাতের মানুষ পর পারে, সঙ্গে কিছুই যাইবে না রে। পর পারে সঙ্গে কিছুই যাইবে না রে। দালান কোঠা সুখের বাড়ি গাড়ি, পরে রইবে সারি সারি গো মানুষ, সময় থাকতে কেন তোমরা বুঝলা না রে। সময় থাকতে কেন তোমরা বুঝলা না রে। দালান কোঠা সুখের বাড়ি গাড়ি, পরে রইবে সারি সারি গো মানুষ, সময় থাকতে কেন তোমরা বুঝলা না রে। ভবের মায়ায় মাওলাকে ভুলিয়া কোথায় যাইবা তুমি চইলা মানুষ, তোমরা কেন একবার ভাবলা না রে। ভবের মায়ায় মাওলাকে ভুলিয়া কোথায় যাইবা তুমি চইলা মানুষ তোমরা কেন একবার ভাবলা না রে? তোমরা মানুষ কেন একবার ভাবলা না রে? হঠাৎ একদিন আজরাইল পাঠাইয়া নিবে তোমায় তুইলারে মানুষ কেন আজও তোমার হুশ হইল না রে? হঠাৎ একদিন আজরাইল পাঠাইয়া নিবে তোমায় দুনিয়া ছাড়াইয়া রে মানুষ কেন আজও তোমার হুশ হইল না রে? ছেলে মেয়ে পাশেতে বসিয়া কাঁদবে চিৎকার কইরা কবু তোমায় রাখতে রাখতে তোমায় পারবে না গো। ছেলে মেয়ে পাশেতে বসিয়া কাঁদবে চিৎকার কইরা কবু তোমায় রাখতে রাখতে কবু পারবে না রে। আমি অধম কাঙ্গালে বলি, সারো তোমরা দুনিয়াদারির মানুষ হেলায় অবহেলায় সময় যায় রে। আমি অধম কাঙ্গালে বলি, সারো তোমরা দুনিয়াদারির মানুষ হেলায় অবহেলায় সময় যায় রে। আধার গোরে যেদিন ডাক পড়িবে, যাইতে হবে সবই ছেড়ে গো মানুষ তোমার সঙ্গে কিছুই যাইবে না রে। মানুষ তোমার সঙ্গে কিছুই যাইবে না রে। আমায় সারিয়া পাখি যাবে উড়িয়া, আমায় সারিয়া পাখি যাবে উড়িয়া, কখন জানি খাঁচা ছেড়ে কখন জানি খাঁচা ছেড়ে উপারেতে যাবে চলিয়া, আমায় ছাড়িয়া পাখি যাবে উড়িয়া, আমায় ছাড়িয়া পাখি যাবে উড়িয়া। কেমন জানি পাখির ধরন, কেমন জানি হিয়া, কেমন জানি পাখির ধরন, কেমন জানি হিয়া। একবার গেলে আর কোনো দিন, একবার গেলে আর কোনো দিন আসবে না ফিরিয়া, আমায় ছাড়িয়া পাখি যাবে উড়িয়া, আমায় ছাড়িয়া পাখি যাবে উড়িয়া। কত যত্নে পোষলাম পাখি জনম ভরিয়া, কত যত্নে পোষলাম পাখি জনম ভরিয়া। যাইবার কালে নিষ্ঠুর পাখি যাইবার কালে নিষ্ঠুর পাখি যাবে না বলিয়া, আমায় সারিয়া পাখি যাবে উড়িয়া, আমায় সারিয়া পাখি যাবে উড়িয়া। দালান কোটা জমিদারি কি হবে তা দিয়া, দালান কোটা জমিদারি কি হবে তা দিয়া। মাটির দেহ ওই মাটিতে মাটির দেহ ওই মাটিতে যাবে যে মিশিয়া, আমায় সারিয়া পাখি যাবে উড়িয়া, আমায় সারিয়া পাখি যাবে উড়িয়া। ছেলে মেয়ে কাঁদবে আমার পাশেতে বসিয়া, ছেলে মেয়ে কাঁদবে আমার পাশেতে বসিয়া। জন্মের তরে আব্বাই যায় রে, জন্মের তরে আব্বাই যায় রে তিম বানাইয়া, আমায় সারিয়া পাখি যাবে উড়িয়া, আমায় সারিয়া পাখি যাবে উড়িয়া। পাড়া পড়শি কাঁদবে আমায় শেষ দেখা দেখিয়া, পাড়া পড়শি কাঁদবে আমায় শেষ দেখা দেখিয়া। কেউ বা আবার চাইবে ক্ষমা, কেউ বা আবার চাইবে ক্ষমা, চোখের পানি ফেলিয়া, আমায় ছাড়িয়া পাখি যাবে উড়িয়া, আমায় ছাড়িয়া পাখি যাবে উড়িয়া। কখন জানি খাঁচা ছেড়ে কখন জানি খাঁচা ছেড়ে ওপারেতে যাবে চলিয়া, আমায় ছাড়িয়া পাখি যাবে উড়িয়া, আমায় ছাড়িয়া পাখি যাবে উড়িয়া।